চাচা কি নিয়ে যান? কোন বাজারে যান? কোন বাজারে? এতিমখানা বাজারে। আচ্ছা, টাটকা।
গত দুদিনের চেয়ে আজকে প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে। বাংলাদেশে কুয়াশার পরিমাণ খুব বেশি, গতকাল থেকেই পড়ছিল, তবে আজকে আরও বেশি। একদম সকাল বাজে এখন 6টা থেকে 6:30, কিন্তু কুয়াশার কারণে যেন মনে হচ্ছে এখন 5টা বা 4টা বাজে, এমন একটা অবস্থা। খুবই অন্ধকার, ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, তবে বাস্তবে কিন্তু একটা খুবই অন্যরকম একটা ফিল হচ্ছে আসলে। মোটরসাইকেলগুলো হেডলাইট জ্বালিয়ে যাচ্ছে। কুয়াশার কারণে নদী একদম ঢাকা পড়ে গিয়েছে কুয়াশায়, কিচ্ছু দেখা যায় না, একদম রাতের মতো মনে হয়। ক্যামেরায় হয়তো খানিকটা ক্লিয়ার দেখা যায়, কিন্তু খালি চোখে আসলে মনে হয় যেন একদম 4টা 5টা বাজলে যে একটা অন্ধকার, একটা ঘুটঘুটে অন্ধকার থাকে, ঠিক এমন একটা পরিস্থিতি। আর বৃষ্টির মতো করে টপ টপ করে পানি পড়ছে এই গাছগুলো থেকে, কারণ কুয়াশা গাছগুলোতে পড়তে পড়তে সেগুলো পানি জমে বৃষ্টির ফোঁটার মতো নিচের দিকে পড়ছে। এই যে রাস্তা ভিজে গিয়েছে। হ্যাঁ, কি অবস্থা?
এই তো হাঁটছি,
হ্যাঁ, আজকে কেমন ফিল হচ্ছে আজকে?
ভালো ভালো।
আজকে কুয়াশার পরিমাণ খুব বেশি,
কুয়াশা বেশি, কুয়াশা বেশি, অনেক এটা অন্ধকার, না তখন কিচ্ছু দেখা যাচ্ছে না, কি অন্ধকার।
ঠান্ডা লাগতেছে না ভালো লাগতেছে?
ঠান্ডা লাগতেছে না, হাঁটতেছি তো খুব জোরে হাঁটতেছি না, তেমন ঠান্ডা লাগেনি।
বেশি জোরে হাঁটলে পরে একটা গরম সৃষ্টি হয়।
অনেক কুয়াশা দেখো সামনে
যদিও আমার খুব বেশি একটা গরম লাগতেছে না, ঠান্ডাই মনে হচ্ছে, কারণ টপ টপ করে বৃষ্টির ফোঁটার মতো পড়তেছে উপর থেকে কুয়াশার পানি। দেখো কি অবস্থা, একদম সাদা, কিচ্ছু দেখা যায় না।
শিশু।
রাত্রের মতো একটা ফিল না, মনে হচ্ছে যেন গুটগুটে একটা অন্ধকার।
হুম। এদিকে একটু বেশি মনে হচ্ছে, এই এলাকাটা একটু বেশি মনে হইতেছে।
এদিকে, কারণ এটা হচ্ছে একদম আমাদের সীমান্তের দিকে ঘেঁষা, তো সামনেই রয়েছে অনেক পাহাড়, বিস্তর এলাকা জুড়ে পাহাড় রয়েছে কিন্তু, যে কারণে কুয়াশা পরিমাণটা বেশ।
গ্রাম।
মানুষ কিন্তু থেমে নেই, মানুষ ঠিকই কাজ করছে এত কুয়াশা পড়ার পরেও। দেখুন বিস্তর মাঠ জুড়ে কি পরিমাণ কুয়াশা, সামনে কিছুই দেখা যাচ্ছে না, শুধু কুয়াশা আর কুয়াশা। এত কুয়াশার পরেও মানুষের কাজ থেমে নেই, যে যার কর্মে বেরিয়ে পড়েছে। এই যে একজন ট্রলি নিয়ে যাচ্ছে, আবার কেউ কেউ আমাদের মতো হাঁটতে বেরিয়েছে। অনেককেই দেখলাম সবজি নিয়ে যাচ্ছে। সামনেই আমাদের একটা বাজার রয়েছে, সেই বাজারে তেমন থেমে নেই কেউ আসলে, যত শীতই পড়ুক। মানুষ কিন্তু থেমে নেই, মানুষ ঠিকই কাজ করছে এত কুয়াশা পড়ার পরেও। দেখুন বিস্তর মাঠ জুড়ে কি পরিমাণ কুয়াশা, সামনে কিছুই দেখা যাচ্ছে না, শুধু কুয়াশা আর কুয়াশা। এত কুয়াশার পরেও মানুষের কাজ থেমে নেই, যে যার কর্মে বেরিয়ে পড়েছে। এই যে একজন ট্রলি নিয়ে যাচ্ছে, আবার কেউ কেউ আমাদের মতো হাঁটতে বেরিয়েছে। অনেককেই দেখলাম সবজি নিয়ে যাচ্ছে। সামনেই আমাদের একটা বাজার রয়েছে, সেই বাজারে তেমন থেমে নেই কেউ আসলে, যত শীতই পড়ুক।
বাঁশবাগানে মাথার ওপর চাঁদ উঠেছে ওই, মাঘো আমার শোলাক বেলার কাজলা দিদি কই। এই যে একটা বাচ্চা খুব সকালে ঘুম থেকে উঠে পড়ছে। এত সকালে উঠছে কেন? স্কুল আছে তোমার না মাদ্রাসা আছে? তাহলে উঠছে কেন? যতই ঠান্ডা পড়ুক, যতই শীত পড়ুক, মানুষ কিন্তু ঠিকই তার কর্মক্ষেত্রে যোগ দিয়েছে। ইতিমধ্যেই বাজারে দেখতে পাচ্ছি সবজি বিক্রেতারা তাদের সবজি নিয়ে বাজারে চলে এসেছে। এগুলো একদম তরতাজা, একদম ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছে কিছুক্ষণ আগেই। আর এদিকে বাজারে মাছও উঠেছে প্রচুর পরিমাণে। এসব মাছও আশপাশের যে পুকুর রয়েছে বা নদী রয়েছে সেগুলো থেকে সংগ্রহ করা হয়। আর এগুলো অনেকটাই তরতাজা, অর্থাৎ পুরোটা কিনতে হয়। আর এদিকে প্রচুর পরিমাণে সবজিও উঠেছে, বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায় এবং সবগুলোই তরতাজা, একদম ক্ষেত থেকে তুলে তারপর নিয়ে আসা হয় বাজারে। আশপাশে যে জমি রয়েছে সেগুলো থেকে আনা হয়, আশপাশের গ্রামগুলোতে এসব জমি এবং সেগুলোতে এগুলো ফসল ফলানো হয়। যাই বাসায় চলে যাব, গিয়ে দেখি বাসায় কী করা হচ্ছে।
নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে প্রতিদিনের মতো আমাদের নিত্যকর্ম শুরু। আজকে গতকালকে আমার একাদশী ছিল, তো আজকে সকালে ভাবলাম আজকে খিচুড়ি করে নিই পালনের জন্য। তো দুই চুলায় বসিয়ে দিয়েছি, একদিকে চাল ডাল আর একদিকে হচ্ছে সবজি, মিক্সড খিচুড়ি করব। তো প্রথমে সবজিগুলো একটু ভেজে নিচ্ছি। এদিকে খিচুড়ির সকল উপকরণ রেডি। এই ফুলকপি দিয়ে ফুলকপির বড়া করব। খিচুড়ির সাথে আসলে একটা ভাজি ভরা না হলে খিচুড়িটা আসলে জমে ওঠে না। চাল ডাল একসাথে ভালো করে ভেজে নিব, না হলে খিচুড়ির টেস্টটা ভালো আসবে না। ভালো করে ভেজে তারপরে গরম জল দিয়ে দিব। এদিকে অন্য একটি চুলায় গরম জল বসিয়েছি। সবজিটা কিছুক্ষণের জন্য নামিয়ে নিয়েছি। আসলে কাজের মধ্যে থাকলে ঠান্ডা কি আসলে বোঝা যায় না। এখন বাংলাদেশে প্রচুর ঠান্ডা, প্রচুর কুয়াশা পড়েছে, কিন্তু আজকে সকালে উঠে হাঁটাহাঁটি করে স্নান করলাম, স্নান করে রান্না বসালাম, কিন্তু আসলে কোনো ঠান্ডা মনে হচ্ছে না আমার। কিন্তু বাহিরে প্রচুর ঠান্ডা। জলটা টকবক করে ফুটিয়ে আসলেই এই চাল ডালে জলটা ঢেলে দিব। ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নিব।
আজকে আসলে আমি বাসায়, এখন প্রায় 9টা বাজে, আমি বাসায়। আমাদের স্কুল বন্ধ। চাল ডাল ভালো করে ভেজে জল দিয়ে দিয়েছি। সবজিটা ভালো করে ভেজে তাতে দিয়ে দিব। চালে কাঁচামরিচ দিয়ে দিব, দিব স্বাদ মতো লবণ। ফুলকপি বড়া করার জন্য একটি বাটিতে চালের গুঁড়া নিয়েছি। এখন তাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিব হালকা মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু চিনি। এইভাবে ভালো করে মিক্সড করে 10 মিনিটের মতো রেখে দিব। আর একটু জল লাগবে। সবজি ভাজি হয়ে গেছে, খিচুড়িতে ঢেলে দিব। খিচুড়িটা হয়ে আসছে, ফোড়ন দিয়ে দিব। ফোড়নের জন্য কড়াইয়ে তেল দিয়ে শুকনো মরিচ আর 5 ফোড়ন দিয়ে দিয়েছি, আদা, মাখা মাখা হয়ে আসছে। তেলে পরিমাণ মতো হলুদ দিয়ে দিব, টমেটো কুচি, টমেটোগুলো ভালো করে কষিয়ে নেব।
জিরা অল্প করে দিচ্ছি, ধনিয়া পাতা দিব। টমেটো কষানো হয়ে গেছে, ঢেলে দিব। তাতে ধনিয়া পাতা ঘি দিয়ে নামিয়ে ফেলব। ধনিয়া পাতা দিব, ঘি। খিচুড়ি রান্না শেষ। এখন আমি ফুলকপির বড়াগুলো করে নিব। চুলায় ফুলকপির বড়া বসিয়ে দিয়েছি। এভাবে সবগুলো বড়াই উল্টিয়ে পাল্টিয়ে করে নিব। আমার রান্না বান্না শেষ, গরম গরম খেয়ে নিব। খিচুড়ি আর ফুলকপির বড়া আসলে গরম গরম না খেলে তেমন টেস্টটা বোঝা যায় না। তো আমি খাবারের জন্য রেডি করে নিলাম। আজকে আসলে আমার একাই খেতে হবে, কারণ আপনাদের দাদা একটু বাহিরে গিয়েছিল, রুটি সবজি খেয়ে আসছে। তো এখন তার খাবারের ইচ্ছে নেই, একটু গ্যাসের সমস্যা হচ্ছে, তো আমাকে একাই খেতে হবে আজকে।